নেই, খালি উপরে ফর্স, র্যাম ঠিক নেই, প্রসেসর ঠিক নেই। কথা কিছু বুঝতে পারছি না? কম হবে, কিন্তু যেটুকুন বলবো সলিড কথা বলে বেরিয়ে চলে যাবে। আর আমরা তো ঘন্টা দেখি না, 2.5 ঘন্টা, কিন্তু 2.5 ঘন্টা কি বলবো, একটা তো কোরআন নেই খুঁজে পাবেন মাথা মাথা করলে। আর আপনাদের এলাকায় মাশাআল্লাহ রঙিন রঙিন সব বক্তা, আল্লাহ মাফ করুন, ল্যাস তুলে দেখলে একটা কোরআন আর হাদিস কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না, খালি তিরিং বিরিং করছে। আর কি করবে, রুচিটা চেঞ্জ করে, রুচিটা চেঞ্জ করে। আপনি শ্রোতা, আপনি রুচি চেঞ্জ করলে আমরা বক্তা, আমরা আমাদের সাবজেক্ট চেঞ্জ করতে বাধ্য হব। এলাকায় সানলাইট চললে সানলাইটই সার্ফ তুলবে, এলাকায় সার্ফ এক্সেল চললে সার্ফ এক্সেলই মুদিখানার দোকানদার তুলবে, মোটা দানার চিনি চললে মোটা দানা তুলবে, মিডিয়াম দানার চিনি চললে মিডিয়াম দানা তুলবে, খদ্দের যেমন মাল তেমন দোকানে তুলবে। গুটকা তো অনেক আছে, বিমল আছে, তেরেঙ্গা আছে, সিগনেচার আছে, গুয়া আছে, রজনীগন্ধা আছে, বহু কোয়ালিটির গুয়া আপনার গুটকা আছে। যে এলাকায় যেটা খায় সেটাই তো বেশি তুলে। কথা বলে না। জর্দা তো অনেক আছে, আপনি গিয়ে বললেন এই জর্দা আছে, না ভাই এই জর্দাটা এই এলাকায় চলে না, তার মানে কি এলাকায় চলে না বলেই তুলে না। 120 চললে 120 তুলবে, 300 চললে 300 তুলবে, গোপাল তুললে গোপাল তুলবে। কথা বলে না। তাহলে বক্তা কেন এরকম ওয়াজ করছে? আপনাদের মতো রুচিশীল মানুষরা রুচি চেঞ্জ করে খারাপ রুচিতে পরিণত হয়ে গেছেন, যে কোরআন হাদিস না শুনেও এরকম নাটক অভিনয় ড্রামাবাজি চললেও ভালো হয়। এজন্যই তো বক্তা আর মেটেরিয়াল তুলছে না, মোটামুটি এরকম নাটক করেই তো বাজারে বান্ডিল আমার পকেটে এসে যাচ্ছে, দরকার আছে কি খাটা? কি কথা ঠিক বলছি? আপনি যদি রুচিশীল হন, আপনি 2 ঘন্টা একটা বক্তাকে নিয়ে এসেছেন, আল্লাহ শুকর, আল্লাহ আপনার পয়সা দিয়েছে, 25, 30, 40, 50 যা খুশি দেন, ও আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনার অর্থটা আপনি গিফট করেছেন। আপনি কি নিলেন তার কাছ থেকে? কটা আয়াত বললো, কটা হাদিস বললো, কটা তথ্যমূলক কথা বললো, কটা যুক্তি সম্পূর্ণ আলোচনা সমাজের মুখে করলো, যার দ্বারা সমাজ পরিবর্তনের রাস্তা পাবে, দিশা পাবে, পথ পাবে, রূপ পাবে। কটা তার কথার মধ্যে যুক্তি আছে, পয়েন্ট আছে, সাবজেক্ট আছে, আপনাকে দেখতে হবে না? কথা যদি ভুল বলি বল, কান ধরে মাপ চেয়ে নিচ্ছি, অসুবিধা নেই।
আপনি আমার পীরের আওলাদের মহব্বতের মানুষ, আমার দাদা পীরের ভালোবাসার মানুষ, আপনাকে সচেতন আমি করব। আপনি আমার কথা কি অ্যাঙ্গেলে নেবেন ওটা আপনার ব্যাপার, কিন্তু আমার দায়িত্ব আমাকে পালন করে যেতে হবে, নাহলে আল্লাহর দরবারে আমি দাঁড়াতে পারবো না। রুচি চেঞ্জ করে, রুচি খারাপ হয়ে গেছে আমাদের, কিছু মনে করবেন না। মুখরোচক জিনিস খেতে ভালো লাগে, পেঁয়াজ, আলুর চপ, বেগুনি, মুখরোচক খাবার, ম্যাগি, নুডলস মুখরোচক খাবার, চিকেন পাকোড়া মুখরোচক খাবার খেতে ভালো লাগে, কিন্তু পেটের জন্য কোশ্চিন কালে ভালো নয়। কিন্তু কদুর ঝোল, পেঁপের ঝোল, তারপরে হালকা তরকারি, ঝিঙে দিয়ে মাছ, খেতে মুখে ভালো লাগবে না, কিন্তু ভিতরে গেলে লাভ আছে। এবার বুঝলেন আমি কি বলতে চাইছি। ও 2.5-3 মিনিটের বক্তব্য খুব ভালো লাগবে, ভাইরাল হয়ে গেছে 3 মিনিটে, বিশাল বক্তা, টিআরপি হাই। আর এরা তো এর ছবি ফিট করে ওর কল্লা, ওর কল্লা ফিট করে এর মাথা, এর লেজ কেটে নিয়ে ওর পিছনে, ওর পিছন কেটে নিয়ে এর মাথায় মোটামুটি তুলে দিয়ে বক্তাকে সাঁতার কেটিয়ে দিয়েছে। বক্তা 2.5 মিনিটের ভিডিও বক্তা ভাইরাল হয়েছে, নাম্বার দৌড়চ্ছে এইভাবে দাওয়াত করেছে। এবার 2.5 ঘন্টায় সাঁতার কাটছে, তো খুঁজে পেচ্ছেন, এক কথা তিনবার বলছে। এরকম বহু জায়গায় হয়েছে। বলছে হুজুর ইউটিউবে ওয়াজ শুনে দাওয়াত করলাম, একটু আগে আগে আসেন, হাওয়া খুব খারাপ। কি হলো? কত মিনিটে ওয়াজ শুনেছি? 7 মিনিট 30 সেকেন্ডের একটা ওয়াজ শুনেছিলাম। ওই 7 মিনিট 30 সেকেন্ড একটা ভালো করে অভিনয় করার জন্য উঠেছিল।
আমার কথা কিছু বুঝতে পারছে? রাগ করবেন না।
আমি কারোর বিরুদ্ধেও নয়, কারোর পক্ষে নয়। কোরআন বলছে, হাদিস বলছে, দলিল দিচ্ছে, মাসলাক ঠিক আছে, উসুল ঠিক আছে, নীতি ঠিক আছে, আকীদা ঠিক আছে, মানহাজ ঠিক আছে, আকৃতি ঠিক আছে, সুন্নাতে অনুযায়ী জীবন চলে, আমল ঠিক আছে, তাদের কথা শুনুন। ওই আপনার হয়তো মুখরোচক লাগবে না, কিন্তু পেটে গেলে যেমন ওই ঝিঙের তরকারি, পেঁপের তরকারি, সেই রকম আপনার ঈমানটাও মজবুত হবে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করতে থাকে। আমি বলি না, কোরআন জানিয়ে দেয়, পরিষ্কার কোরআন তার ভাষার মধ্যে দিয়ে এলান করে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রাইনা ওয়া কুলু উনজুরনা। আল্লাহ কোরআন দিয়ে জানিয়ে দিচ্ছে, তোমরা আমার নবীকে রাইনা বলো না, লা তাকুলু রাইনা, তোমরা আমার রাসূলকে রাইনা বলো না, ওয়া কুলু উনজুরনা, তোমরা আমার নবীকে উনজুরনা বলে আখ্যায়িত করো, রাআইনা বলে আমার নবীকে তোমরা ডেকো না। কেন তৎকালীন যুগে রাআইনা মানেও দেখা আর উনজুরনা মানেও দেখা। আপনি গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন, কিন্তু তৎকালীন যুগে মুফাসসিরিনরা বলছে রাখালদেরকে, যারা গরু চড়ায়, যারা মোষ চড়ায়, যারা ভেড়া চড়ায়, যারা বকরি চড়ায়, এদেরকে রাআইনা বলা হতো। তাই আমার আল্লাহ কোরআন দিয়ে বলছে তোমরা আমার নবীকে রাআইনা বলো না, উনজুরনা বলে ডাকো, এটা আদাবের খেলাফ। একই অর্থ কিন্তু নবীর জন্য ব্যবহার করা, একই শব্দ কিন্তু মুস্তাফার জন্য ব্যবহার করা যাবে না। আদাবে মুস্তাফা আল্লাহ কবুল করেছে। জোরে বলে বলে সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না? চিৎকার দিয়ে বলা যাবে না? আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করে দেয়। সূরাতুল মুজাদিলা খুলে দেখেন, কোরআন শরীফ 58 নম্বর সূরা 12 নম্বর আয়াত, পরিষ্কার কোরআন তার ভাষার মধ্যে দিয়ে এলান করে দেয়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই ঈমানদারেরা, ইযা নাজাইতুমুর রাসূল ফাকাদ্দিমু বাইনা ইয়াদাই নাজওয়াকুম সাদাকা যালিকুম খায়রুল লাকুম ওয়া আতহার ফাইন লাম তাজিদু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ পাক কোরআন দিয়ে জানিয়ে দেয়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই ঈমানদারেরা। আল্লাহ বহু জায়গায় ইয়া আইয়ুহান নাস শব্দের দ্বারা আয়াত নাযিল করেছে, যেমন সূরাতুল আরাফের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দেয় 7 নম্বর সূরা 158 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছে, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিআ। এ নবী, আপনি মানুষকে বলে দেন আমি নবী, আমি রাসূল। আপনি সেলফ ইন্ট্রোডিউস করেন, ইলাইকুম জামিআ, সর্বজনীন করে, সকলের জন্য নবী করে, রাসূল করে আমি আল্লাহ আপনাকে দুনিয়াতে পাঠিয়ে দিলাম। কথাটা বুঝতে পারছেন? একটু ভিতরে ঢুকবো, একটু নাড়াচাড়া করব। আল্লাহ বহু আয়াত নাযিল করেছেন মানুষের জন্য, ইহুদি হতে পারে, নাসারা হতে পারে, নাস্তিক হতে পারে, মানুষের জন্য আয়াত নাযিল করেছে। গোটা কোরআন শরীফের মধ্যে 114টা সূরা আছে, 86 থেকে 89টা সূরা হচ্ছে মাক্কি সূরা, আর 25 থেকে 28টা সূরা হচ্ছে মাদানী সূরা। হিজরতের আগে 86 থেকে 89টা সূরা আল্লাহ নাযিল করেছে, হিজরতের পরে 25 থেকে 28টা সূরা আল্লাহ নাযিল করেছে। কিতাবটা খুলে দেখেন, পরিষ্কার করে লেখা আছে গোটা কোরআন শরীফের মধ্যে ইয়া আইয়ুহান নাস শব্দের দ্বারা আয়াতকে 20 জায়গায় আল্লাহ নাযিল করেছে, আর ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দ্বারা আল্লাহ আয়াত গোটা কোরআনে 89 জায়গায় নাযিল করে দিয়েছে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই 89 জায়গায় এই আয়াত দিয়ে যে আল্লাহ পাক আয়াতকে নাযিল করেছে, কোন মাক্কি সূরার মধ্যে আল্লাহ এই আয়াতকে নাযিল করে নাই। সব মাদানী সূরার মধ্যে আল্লাহ পাক 89 জায়গায় ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু শব্দ ব্যবহার করেছে। কেন? মানুষদের মধ্যে থেকে আল্লাহ ছানবিন করে বাছাই করে নিয়ে টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা, আচকানওয়ালা, ইমানদার, নামাজি, পরহেজগার, রুকু করা, সিজদা করা, তাসবিহ পড়া, আল্লাহকে এক বলনে ওয়ালা, নবীকে নবী বলনে ওয়ালা, তাদেরকে আলাদাভাবে আল্লাহ সিলেক্ট করে নিয়েছে, চয়েস করে নিয়ে তাদের জন্য আল্লাহ আলাদা করে আয়াতকে ড্রপ করেছে, দিক নির্দেশনা দিয়েছে, আয়াত দিয়ে আল্লাহ পাক জানিয়ে দিয়েছে। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দেয়, ইযা নাজাইতুম রাসূলা, ইযা নাজাইতুমুর রাসূলা ফাকদ্দিমু বাইনা ইয়াদাই নাজওয়াকুম সাদাকা। আল্লাহ কোরআন দিয়ে জানিয়ে দিচ্ছে, তোমরা আমার নবীর সাথে একা একা যেমন কথা বলো, নিজেরা যেমন কথা বলো, আমার রসুলের সাথে যখন একা একা কথা বলতে যাবে, আলাদাভাবে কথা বলতে যাবে, এক্সক্লুসিভ অ্যাপার্টমেন্ট নিয়ে যখন নবীর সাথে আলাদাভাবে এককভাবে কথা বলতে যাবে, আল্লাহ কোরআন দিয়ে বলছেন নাজওয়াকুম সাদাকা, আগে তোমরা দান করবে, খায়রাত করবে, সাদকা করবে, তারপরে নবীর বারগায় গিয়ে কথা বলার জন্য এগিয়ে যাবে।
আগে দান করবে, সাদকা করবে, তারপরে যাবে। আমি হুজুর গাড়িতে উঠলাম, পিছন দিক থেকে আপনি বললেন হুজুর একটু সাইডে আসেন, আপনার সাথে আমার ব্যক্তিগত কথা আছে একটু। ইমাম সাহেব রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আওয়াজ দিয়ে বললেন ইমাম সাহেব একটু দাঁড়ান, পার্সোনাল কথা কিছু শেয়ার করব আপনার সাথে। ইমাম দাঁড়িয়ে গেল, কথা বলে নিলেন। মুরব্বী চাচার দিকে তাকিয়ে আপনি বললেন চাচা নামাজের পরে একটু দাঁড়াবে, একটু তোমার সাথে আমার কথা আছে ব্যক্তিগত কিছু। চাচা দাঁড়িয়ে গেল, কথা বলে নিলেন। এটা আপনার আমার কথা বলার একটা নিয়ম পদ্ধতি, সিস্টেম। এইভাবে আপনি আমি সাধারণভাবে কথা বলে থাকি, কিন্তু আমার নবীর ক্ষেত্রে আল্লাহ পাক জানিয়ে দেয় আমার নবী সাধারণ নয়, অসাধারণ। আমার রাসূলের জন্য আমি এক্সক্লুসিভ অ্যাপার্টমেন্ট নিলে আলাদাভাবে একা একা কথা বলতে গেলে তোমরা যেভাবে কথা বলো সেই রকম কথা বলতে যেও না। নাজওয়াকুম সাদাকা, আগে সাদকা করবে, তারপরে নবীর বারগায় গিয়ে কথা বলার জন্য এগিয়ে যাবে। আরো জোরে। কিছু মৌলানা আছে বলে আমিও যা নবীও তাই। এই কথা বলে না, বলে না, বলে সব একই ব্যাপার। একটু চটি কেতাব পড়ে আসে বাইরে থেকে, একটু ভাইরাল বক্তাদের একটু ওয়াজ শুনে ফেসবুকে। কি ভাই কথা ঠিক না? শরিয়াতের ভাইরাল নয়, বিতর্ক কথা বলে ভাইরাল হওয়া বক্তা। আমিও যা নবীও তাই। আরে কোরআন থেকে কি এতক্ষণ কি দলিল দিলাম আমি? এর দ্বারা কি প্রমাণ হলো আমিও যা নবীও তাই? মাকাম আল্লাহ পাক আলাদা বানিয়েছে, মাকাম আল্লাহ পাক আলাদা দিয়েছে, ইজ্জত আল্লাহ বানিয়ে দিয়েছে। তুমি কে বলার? আরে তোমার কলমার সাথে নবীর কলমার মিল নেই, তুমি বলছো আমি যা নবী তাই, ফাটিয়ে ফেলবো। এই কথা বলেন না। আপনি আমি কলমা কি বলি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা আপনার আমার কলমা, আর নবীর কলমা কি? ওই কলমা। চাচা একদিন ধরে এই ওয়াজ শুনলে, ছোট হুজুরে ওয়াজ শোনালো। আপনার আমার কলমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুস্তাফার কলমা কিন্তু এটা নয়। সরকারে কায়নাতের কলমা কিন্তু এটা নয়, মদিনার দুলালের কলমা কিন্তু এটা নয়, আমার নবীর কলমা খুব ভালো করে শুনে নেন, স্পষ্ট কথা বলছি আপনাদের খেদমতে, লা ইলাহা ইল্লাল্লাহ আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি কথা বুঝতে পারলেন না? আপনি আমি বলছি আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সাক্ষী দিচ্ছি মুহাম্মদ রাসূলুল্লাহ তার নবী, এটা বলছে আপনার আমার কলমা। আর মুস্তাফা বলছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি নবী, আমি রাসূল, আমি পয়গম্বর। এটা কোরআনের দলিল আগে দিয়ে দিয়েছি, সূরাতুল আরাফের 158 নম্বর, ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিআ। কপাল ফাটা মনি সাহেব ফতোয়া দিয়ে বেড়াচ্ছে, ছুটি কেতাব পড়নে ওয়ালা মনি সাহেব ফতোয়া দিয়ে বেড়াচ্ছে, আমিও যা নবীও তাই। আর আমাদের কিছু আছে তাই মনে করলে হ্যাঁ হেবি দামি কথা বলে যেতে, ছাগল কোথাকার। হ্যাঁ না, খুব ভালো কথা বলছে, খুব ভালো গলা রে, ওয়াজটা শোন শোন। কপালে বাটা কোম্পানির জুতো আছে।
আমার কথা কিছু বুঝতে পারছি?
রসুলের জন্য কোন খাতির নেই, কোন রকম কোন কথা শুনতে চাই না, চিনি না কাউকে, আমি আমার বাপকে চিনি না, মাকে চিনি না, কাউকে চিনি না। মুস্তাফা যেখানে সেখানে আমাদের ঈমান। তুমি কে মনীষা? হায়দ্রাবাদে বক্তব্য দিতে দিতে বললাম, 22 সেপ্টেম্বর এখন ইন্টারনেটের যুগ, কোথায় যাচ্ছে হুজুর, কি করছে একটা আপডেট রাখলেই জানতে পারবে।
কি ভাই, কথা ঠিক বলছিলাম?
ईमान के बारे में आप पूछ रहे हैं हमसे, ईमान क्या है? ईमान के बारे में कुछ तज़किरा कीजिए, कुछ खुलासा कीजिए, ईमान के बारे में कुछ कहिए, ईमान क्या है, ईमान किसको कहते हैं, ईमान किसको कहते हैं, बितफसील बयान कीजिए, बितफसील कुछ बात कीजिए। सुन लो ईमान क्या है, सुन लो ईमान क्या है, बितफसील बयान करने का कोई जरूरत नहीं। सुन लो ईमान क्या है। ईमान न इल्म का नाम है, ईमान न अमल का नाम है, ईमान आदाब मुस्तफा का नाम है। জোরে বলা যাবে ঈমান কি শুনবে? শোনো, না এলে না আমল। ঈমান হচ্ছে আদাবে মুস্তাফা। নবীর আদব আছে, ঈমান আছে, নবীর আদব নেই ঈমান নেই। পরিষ্কার। আসো কটা কোরআন নিয়ে বসবো, বড় সমস্যা। চ্যালেঞ্জ করে গেলাম।
আমার কথা কিছু বুঝতে পারছে?
আপনার নামাজ কয় ওয়াক্তের? কথা বলা জোরে বলে, কয় ওয়াক্তের নামাজ? আর নবী মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত পুরস্কার দিতে হবে, এর একটা উত্তর দিয়েছি। নবীর নামাজ কয় ওয়াক্ত?
6 ওয়াক্ত।
যেটা তাহাজ্জুদ কিয়ামুল লাইল
হুজুরের জন্য ওটা আল্লাহ ফরজ করেছিলেন। জোরে বলে।
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান ইজ্জতের উপরে আলোচনা, আদাবে মুস্তাফার উপরে আলোচনা, তাজদারে হারামের আদাব নিয়ে আলোচনা, মদিনাতুল দুলালের আদাব নিয়ে আলোচনা, ইমামুল মুরসালিনের আদব নিয়ে আলোচনা, ইমামুল হুদার আদব নিয়ে আলোচনা। আজ যদি আপনি উযু অবস্থায় ঘুমিয়ে পড়েন, আবার যদি আপনার ঘুম ভেঙে যায়, আপনাকে নতুন করে উযু করতে হবে। আপনি তারপরে নামাজের জন্য কিয়াম করতে পারবেন, নামাজের জন্য আপনি দাঁড়াতে পারবেন। কিংবা যদি আপনার শরীয়তের মাসলা শুনে নেন, ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি হানাফি মাযহাবের নিয়ম অনুযায়ী এবং চার ইমামের মত অনুযায়ী মালিকি, হাম্বলি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি, চার ইমামের এক মত। যদি আপনি কোন জায়গায় একটা নিদ্রায় নয়, তন্দ্রা পর্যন্ত হয়ে যায়, আপনি যার উপরে হেলাম দিয়েছিলেন ওই হেলাম দেওয়া বস্তুটাকে যদি সরিয়ে নেওয়া হয়, আপনি যদি পড়ে যান, ইসলাম বলছে পুনরায় আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে, তারপরে আপনি নামাজের জন্য দাঁড়াতে পারবেন।
তো মসলা এটা তো নাকি? যদি তন্দ্রা এসে যায়, এরকম হেলাম দিয়ে আছে, এটা উপরে হেলাম দিয়ে আছে, ওটা যদি সরিয়ে নেয়, আপনি যদি পড়ে যান, এতটাই ঘুমটা গভীর হয়ে গিয়েছে যে আপনি পড়ে গেছেন, উজুটা নষ্ট হয়ে গেছে, নতুন করে আপনাকে উজু করতে হবে। একটু কথা আপনাদেরকে বলে যায়, শরীয়তের বিধানটা সামনে রেখে বলে যায়, মুস্তাফার ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম,
মদিনাতুল দুলালের ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম, ইমামুল মুরসালিনের ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম। আমার আল্লাহ, আমার মাওলা, আমার পরওয়ারদিগার এলান করে দেয়,
আমার রাসূল যদি ঘুমিয়ে যায়, হুজুরের সব কিছু ঘুমিয়ে আছে, কিন্তু অন্তরটা আমি আল্লাহ জিন্দা রেখেছি, অন্তরটাকে ঘুমাইতে দিই নাই, অন্তরটা হুজুরের জিন্দা আছে। আমি আল্লাহ আমার রাসূল যদি ওই ঘুমন্ত অবস্থা থেকে উঠে, আগে উযু ছিল, হুজুর ঘুমিয়ে গেছে, আবার ঘুম থেকে উঠে যদি কিয়ামে দাঁড়িয়ে যায়, হুজুর ঘুমালে হুজুরের উযু নষ্ট হবে না। আমি আল্লাহ পবিত্রতার সাথে হুজুরের নামাজটাকে কবুল করে নেব।
কত বড় মুফতি আছে বসা, কটা কেতাব পড়েছে একটু দেখবো, ফতোয়া দেখে কেটে দেখে আমার কথা। আর ই বলছে আমিও যা নবীও তাই, পাইল করে ফেলবে।
কি ভাই কথা ঠিক বলছি? আলোচনা বোঝা যাচ্ছে না, বোঝা যায় না। ছোট্ট ছোট্ট করে আলোচনাটাকে অনেক দূর পর্যন্ত নিয়ে চলে এসেছি। আলোচনার মধ্যে ইতি টানবো, বিদায় নেব। আয়াতের অর্থটা বুঝে যান। আমার রাসূলের সাথে একা একা কথা বলতে গেলে নাজওয়াকুম সাদাকা, আল্লাহ নবীর সাথে আলাদাভাবে কথা বলতে গেলে সাদকা করতে হবে। আল্লাহ জানেন আবু বকর দিতে পারবে, উমর দিতে পারবে, উসমান দিতে পারবে, কিন্তু নবী মুস্তাফা তাজেদারে হারামের দরবারে এমন অনেক সাহাবা আছে, গরিব সাহাবা, দিতে সক্ষম হবে না। আল্লাহ আবার কোরআন দিয়ে জানিয়ে দিচ্ছে পরবর্তী ইবারতের মধ্যে আল্লাহ পরিষ্কার করে এলান করে দিলেন, যালিকুম খায়রুল লাকুম ওয়া আতহার, এটা তোমাদের জন্য ভালো, পরিশুদ্ধ, উত্তম। যালিকুম খায়রুল লাকুম, তোমরা যদি এটা উত্তম, তোমরা এটা ভালো, এটা তোমাদের জন্য। ফাইন লাম তাজিদু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম, যদি সম্ভব না হয়, যদি এটা মেইনটেইন না করতে পারো, যদি খায়রাত দান সাদকা না করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব।
প্রথমে হুকুম দিলে, তারপরে আল্লাহ আবার স্বাভাবিক করে দিলেন যে সবাই তো পারবে না, তাহলে ঠিক আছে, যদি না পারো আমি আল্লাহ
মাফ করে দেবো। জোরে বলবেন, জোরে বলবেন না। আলোচনার বাড়িয়ে আলোচনা কষ্ট দেব না। আসেন সকলে রাসূলের সামনে দাঁড়িয়ে একটু সালাতু সালাম, তারপরে দোয়ার মাধ্যম দিয়ে সমাপ্তির দিকে এগিয়ে যাব।
ইয়া নবী সালাম।